কই থেকে দেখরা একটা একটা কমেন্ট করবা, কই থেকে দেখরা একটা একটা কমেন্ট করবা, তো আমিও বুঝবো বলে আমার ভিডিও কতক্ষণ পর্যন্ত যায় বা ওখানেও যায় ওখানে যায়, আমিও বুঝবো। একটা কমেন্ট করবা। লাইক কমেন্ট করতে পয়সা লাগে না বন্ধুরা, একটা একটা লাইক কমেন্ট করিয়া যাইবা, জাস্ট মোটিভেট হইমু একটা লাইক একটা কমেন্ট করলে। আজকে প্রায় দেড় দুই ঘন্টা লাইভে থাকবো, কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। Welcome to my live. আর একজনে আরেকজন জয়েন হয়েছেন, আরেকজন ভাই জয়েন হয়েছেন, welcome. আরেকজন ভাই লাইক করছেন, thank you so much bro, আমি খুব খুশি হয়েছি একটা লাইক করার লাগিয়া। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা ভাই, অবশ্যই কমেন্ট করবা কিছু জানার থাকলে। একজন ভাই লাইক করছেন, thank you ভাই, আমার দিল থেকে ধন্যবাদ জানাই। আর ভাই কই থেকে দেখরা ভাই একটা একটা কমেন্ট করিয়া যাইবা, কই থেকে দেখরা একটা একটা কমেন্ট করবা। আর যদি আমার আওতার ভিতরে মানে কারোর যদি কোনো চ্যানেলে কিছু প্রবলেম থাকে তে আমারে কমেন্ট করো, কোনো সাধারণ কিছু বা বড় কিছু হইলে আমারে কমেন্ট করো, আমার আওতার ভিতরে হইলে আমি অবশ্যই চেষ্টা করবো আনার টাকা পয়সা, কোনো টাকা লইতাম না, বিনা চার্জে, টাকা পয়সা লাগতো না। Welcome my live. আর একজন ভাই জয়েন হয়েছেন, thank you ভাই। কারোর চ্যানেলে কিছু প্রবলেম হইলে অবশ্যই আমি চেষ্টা করবো এই প্রবলেমটা সলভ করার লাগে, কমেন্ট করিয়া জানাইবা শুধু কিতা প্রবলেম। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব চ্যানেলের প্রবলেম এটা আমি সলভ করার চেষ্টা করবো। আরো দুজন ভাই জয়েন হয়েছেন, welcome to my live, thank you ভাই। একটা লাইক কমেন্ট করিয়া যাইবা, কই থেকে টাকা কমেন্ট করবা, লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না, লাইক কমেন্ট করিয়া যাইবা। কই থেকে দেখরা একটা কমেন্ট করবা, লাইক করবা, লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না। চ্যানেলের কোনো প্রবলেম হইলে অবশ্যই আমারে কমেন্ট করো, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব তোমরা হেল্প করবো বন্ধুরা। কোনো টাকা পয়সা লাগতো না, বিনা টাকা পয়সা করিয়া দেবো যতটুকু আমার পক্ষ থেকে সম্ভব হয় আর কি। লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না বন্ধুরা, একটা লাইক একটা কমেন্ট করবা, মোটিভেট হয় ভিডিও বানাইতে, অবশ্যই লাইক কমেন্ট করিয়া যাইবা। একজন ভাই বর্তমানে ওয়াচিং আছে, থেকে ওয়াচিং করবা, একটা কমেন্ট করো, কই থেকে দেখরাই একটা কমেন্ট করো, একটা লাইক করো।
একজন ভাই জয়েন হয়েছেন, welcome to my live. ভাই কই থেকে দেখরা একটা কমেন্ট করো, কই থেকে দেখরা একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। ভাই টাকা পয়সা লাগে না লাইক কমেন্ট করতে। কই থেকে দেখরা একটা কমেন্ট করো। আর চ্যানেলে যদি কিছু বা আমার বিষয়ে কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করো। Welcome to my live. আরো কোন জয়েন হয়েছেন, thank you so much bro. কই থেকে দেখরা কমেন্ট করো। আর কিছু আমার বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দিব এই লাইভের মাধ্যমে। আর তোমাদের চ্যানেল তোমাদের চ্যানেলের মধ্যে যদি কোনো কিছু প্রবলেম থাকে তো আমার কমেন্ট করতে পারো। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় তোমরা হেল্প করবো, কোনো টাকা পয়সা নাই, বিনা চার্জ হেল্প করবো। Welcome to my live. বারোজন ভাই জয়েন হয়েছেন, thank you so much ভাই। কই থেকে দেখরা একটা লাইক একটা কমেন্ট করবা ভাই, কই থেকে দেখরা একটা কমেন্ট করবা। লাইক কমেন্ট করতে টাকা পয়সা লাগে না ভাই, একটা লাইক একটা কমেন্ট করলে মোটিভেট হয়। আর আমার বিষয়ে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা, কমেন্টের রিপ্লাই এই লাইভের মাধ্যমে পাইবা। আর তোমাদের চ্যানেলের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করো, আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হেল্প করবো তোমরা বিনা টাকা পয়সায়।